বাবলু। আর বাড়ির ভেতরে বসে রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছেন তার মেয়ে ডাক্তার সাবিকুন নাহার রিমা। প্রতিদিন সকালে চিকিৎসা সেবার এমন দৃশ্যের দেখা মিলবে ময়মনসিংহের গৌরীপুরের বোকাইনগর ইউনিয়নের বাসাবাড়ি গ্রামের বাবলু ভিলার সামনে। সেখানে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দরিদ্র ও অসহায় রোগীদের শারীরিক সমস্যার কথা শুনে বিনামূল্যে চিকিৎসা সেবা দেন ডাক্তার সাবিকুন নাহার রিমা।
আমি গ্রামের মানুষ, শহরে চাকরি করতাম, তারপরে ফাঁকে ফাঁকে এসে আমি গ্রামের বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করতাম। আমার মেয়েরাও আমাকে দেখে খুব ইন্সপায়ার হয়েছে এবং তার ইচ্ছা ছিল সে ডাক্তার হবে। সে অনেক চেষ্টা করে ডাক্তার হয়েছে, এমবিবিএস পাস করছে। সে আমাকে বললো যে আমি গ্রামে গরিব মানুষদেরকে চিকিৎসা করার বিনা পয়সায় আমি ব্যবস্থা করে দিলাম এবং সে প্রতিদিন অর্ধশতাধিক লোককে বিনা পয়সায় চিকিৎসা দিচ্ছে। এই যে তার একটা অ্যাচিভমেন্ট আমার গ্রামের উপর আমি খুব গর্ববোধ করতেছি এবং গ্রামের মানুষ এই যে বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছে, এটার জন্য আমার আমার পক্ষ থেকে আমার মেয়েকে ধন্যবাদ এবং আমার পাশে আছে এই জন্য ধন্যবাদ।
লেখাপড়া শেষে বাবার অনুপ্রেরণাতেই গ্রামে ফিরে ফ্রি চিকিৎসা দিয়ে আলো ছড়াচ্ছেন এই চিকিৎসক। তার সেবা নিতে প্রতিদিন সকালে হাজির হচ্ছেন রোগীরা।
আমরা গ্রাম বালা ডাক্তার ছিল না, ওহন আসছে আমরা এই তিন চার মার এরিয়ার ভিতরে কোনো হাসপাতাল নাই। ওহন আমরা ভালো ডাক্তার আমরা এনে এখন আমরা আছে, আমরা পাশের বাড়িরই বালা ডাক্তার হয়েছে। এখন আমরা এনে বিনামূল্যে আমরা এনে চিকিৎসা পাইতাছি।
সময় দেখা গেছে যে এমন সময় অসুস্থ হয়ে গেছে একটা মানুষ, তাকে হাসপাতালে নেওয়ার মতো বা ডাক্তারের কাছে নেওয়ার মতো কোনো যানবাহন ছিল না, বা পাইলেও কোনো অটো পাইলেও যে ভাড়াটা তার দিতে হতো, এই ভাড়াটা দিয়ে আমি ওষুধ কিনা আমি ওষুধ খাইতে পারতেছি। এই সুবিধাটা আল্লাহ তাআলা আমাদেরকে ওই যে রিমা যখন বাড়িতে আসছে তখন থেকে আমরা এই সুযোগ সুবিধা পাইতেছি। উনি বিনামূল্যে চিকিৎসা করতেছেন এবং কি যে কোনো মুহূর্তে যে কোনো রোগী আসলে উনি দেখা করতেছেন, সাক্ষাৎ করতেছেন, পরামর্শ দিতেছেন। যে আমরা যে টাকাটা শুধু গাড়ি বাড়িতাম, এই টাকা দিয়ে আমরা ওষুধ কিনে এখন আমরা খাইতে পারতেছি, প্রেসক্রিপশন তো লাগতেছে না। আর আমরা যে হয়রানি হইতাম, যে হয়রানি পেরেশানি, এটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করছে। যখন যে কোনো মুহূর্তে ওনার কাছে আসলে উনি আমাদেরকে সেবা দিতেছে।
এখন গ্রামেই চিকিৎসা সেবা পেয়ে দরিদ্র ও অসহায় রোগীদের মুখে হাসি ফুটে উঠেছে। কষ্ট করে উপজেলা কিংবা জেলা শহরে গিয়ে অর্থ খরচ করে চিকিৎসা নিতে হয় না তাদের।
গৌরীপুর গেলে পাঁচ হাজার পনেরোশো টাকা লাগছে। আমরা এখানে রিমার পাড়াতে এসে বিনামূল্যে চিকিৎসা পাইতেছি, আমরা এতে খুশি।
আমার শরীর অসুখ, গরিব গিয়া এই ডাক্তার দেখালে পাঁচশো হাজার লাগে, এখন তো আমার এনে এক পয়সাও লাগছে না, মাংনা দেখাইছি। এখন আমি এটা ওষুধ কিনলাম।
এখনকার সময়ে অনেক শিক্ষার্থী ডাক্তারি পাশ করার পরে গ্রামে থাকতে চায় না, কিন্তু আমাদের রিমার ক্ষেত্রে ব্যতিক্রম। রিমা ঢাকায় ডাক্তারি পড়াশোনা শেষ করে নিজ গ্রামে এসে অসহায় মানুষদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করছে। তার এই মহতি উদ্যোগ অনেক ডাক্তারি চিকিৎসকদের ক্ষেত্রে অনুকরণীয় হতে পারে।
সাবিকুন নাহার রিমার লক্ষ্য গ্রামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করা, যেখানে গ্রামের মানুষজন বিনামূল্যে আধুনিক স্বাস্থ্যসেবা পাবে।
আমি ছোটবেলা থেকেই দেখেছি যে আমার বাবা গ্রামের মানুষের সাহায্য সহযোগিতা করেছেন। তো আমারও ছোটবেলা থেকে বাবাকে দেখে খুব মনে হতো যে আমিও বড় হয়ে কিছু একটা করবো গ্রামের মানুষের জন্য। তো যখন বড় হলাম তখন মনে হলো যে ডাক্তারি পেশাটাই এটার জন্য ভালো হবে। আমি যদি ডাক্তারি হই ডাক্তার হই তাহলে গ্রামের মানুষের সেবাটা ভালো করে করতে পারবো। তো এখন সেই প্রবল ইচ্ছা থেকে ডাক্তার হয়েছি। হওয়ার পরে গ্রামের মানুষজনের তো আমার প্রতি একটা, মানে আমার তো গ্রামের মানুষজনের প্রতি একটা দায়িত্ব আছে, তো সেই দায়িত্ববোধ থেকে আমি এখন বিনামূল্যে চিকিৎসা দেওয়া শুরু করেছি। এখানে অনেক দরিদ্র মানুষজন আছে, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিচ্ছি। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আমার এখানে স্বপ্ন আছে যে আমি এখানে একটা বড় হাসপাতাল করব। এখানে আশেপাশে গাইনি রিলেটেড কোনো হাসপাতাল নেই। আমার ইচ্ছা হচ্ছে এখানকার যে গরিব দুস্থ মহিলা যারা আছেন তারা তো অনেক ধরনের সমস্যায় ভুগছেন, তো তাদের জন্য আমি একটা হাসপাতাল করব, সেখানে ইনশাল্লাহ বিনামূল্যে চিকিৎসা দেওয়ার ইচ্ছা আমার আছে।
দুই হাজার তেরো সালে রাজধানী ঢাকার ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউট থেকে এসএসসি ও দুই হাজার পনেরো সালে Motijheel ideal school and college থেকে এসএসসি পাশ করেন রিমা। দুই হাজার একুশ সালে রাজধানীর আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন তিনি। তৌহিদ হাসান, কালবেলা।